মূলদ অমূলদ সংখ্যা চেনার সবথেকে ভালো উপায় হলো আমরা যদি কোনো একটা মৌলিক সংখ্যাকে রুট করি তাহলে আমরা সবসময়ের জন্য অমূলদ সংখ্যা পাবো। আর যদি কোনো একটা সংখ্যার উপরে পৌনঃপুনিক থাকে, পৌনঃপুনিক যদি থাকে, যেমন 1.24, এভাবে যদি পৌনঃপুনিক থাকে তাহলে এটা কিন্তু একটা মূলদ সংখ্যা। আবার যদি পূর্ণবর্গ কোনো সংখ্যা হয়, অর্থাৎ যদি এরকম যদি দেখা যায় পূর্ণবর্গ, আমরা যদি পাঁচটাকে যদি এই 25টাকে কিন্তু আমরা 5 আকারে লিখতে পারি, তো তার মানে 25টা হচ্ছে আমার একটা পূর্ণবর্গ। এইভাবে যত পূর্ণবর্গ সংখ্যা আছে সকল পূর্ণবর্গ সংখ্যা হচ্ছে কিন্তু আমার মূলদ সংখ্যা। বা যদি এমন হয় যে আমরা যদি 1.22234 dot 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 আকার লিখি, এইভাবে যদি অনির্দিষ্ট সংখ্যা থাকে তখন কিন্তু এটাকে আমরা অমূলদ সংখ্যা বলতে পারি। তো এই যে অঙ্ক, এই অঙ্কের মধ্যে যদি আমরা দেখতে পাই, এই অঙ্কের মধ্যে যদি দেখতে পাই এই পৌনঃপুনিক আছে, তো তার মানে এটা কিন্তু একটা মূলদ সংখ্যা, এটা কিন্তু একটা পূর্ণ বর্গ সংখ্যা, এটা কিন্তু একটা কি মূলদ সংখ্যা। অথবা এইভাবে বলা যায় যে এই যে 9, এই 9 কিন্তু একটা মৌলিক সংখ্যা না, সুতরাং যেহেতু 9 একটা মৌলিক সংখ্যা না, এটা কিন্তু তাহলে অমূলদ সংখ্যা, তো এটা কিন্তু তাহলে মূলদ সংখ্যা। আবার এই যে উপরে পৌনঃপুনিক আছে, পৌনঃপুনিকটাকে মূলদ সংখ্যা। এই যে আবার যদি আমরা এইটাকে যদি দেখি 27 কিন্তু একটা মানে মৌলিক সংখ্যা না, 48 কিন্তু মৌলিক সংখ্যা না, যেহেতু এগুলো মৌলিক সংখ্যা না তো তার মানে এগুলো কিন্তু মূলদ সংখ্যা। তো এই প্রশ্নের মধ্যে সবগুলোই কিন্তু মূলদ সংখ্যা, কোনো অমূলদ সংখ্যা কিন্তু নাই। সুতরাং এর কিন্তু কোনো উত্তর হবে না, এর উত্তর হবে নীল, মানে কোনো কিছুই না। এটা পরীক্ষা আসলে অপশন ফাঁকা রেখে আসতে হবে।